আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং খবরাখবরে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি অঘোষিত সকল আন্তর্জাতিক শিরোনাম। আসছে নতুন যুদ্ধ বিমান, বদলে যাবে যুদ্ধের ধারা। নতুন যুদ্ধ উন্মোচন করতে যাচ্ছে আমেরিকা। জানিয়ে দেব ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। অন্যদিকে ইরানের পারমাণবিক আলোচনায় চীন ও রাশিয়াকে উপস্থিত থাকতে হবে। ফ্রান্সই সন্ত্রাসী বিস্তারের প্রধান হাতিয়ার বলছেন ক্রেমলিন। এদিকে গাজা ইস্যুতে নত স্বীকার করেছে মিশর। সর্বশেষ জানিয়ে দিচ্ছি লেবাননে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতগুলো। যুদ্ধের ধারা ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান বানানোর ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধ বিমান এতটাই ভয়ঙ্কর হবে যে যা আগে কেউ কখনোই দেখেনি বা বানায়নি। অত্যাধুনিক এই যুদ্ধ বিমানের নাম দেওয়া হয়েছে এফ ফোরটি সেভেন। ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হওয়ায় তার সম্মানেই যুদ্ধ বিমানের এই নামকরণ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বহুজাতিক প্রতিষ্ঠান বোয়িং এই যুদ্ধ বিমানটি তৈরি করেছে। সংবাদ মাধ্যম সিএনএন এর খবরে জানানো হয়, ট্রাম্প জানান তার নির্দেশনায় মার্কিন বাহিনী বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধবিমান তৈরি করেছে। বিশ্বে আর কেউ এমন কিছু বানিয়ে দেখাতে পারেনি। নতুন এই যুদ্ধবিমানকে এফ ফোরটি সেভেন নামে ডাকা হবে। ট্রাম্প যখন এই যুদ্ধবিমান নিয়ে কথা বলছিলেন তখন তার পাশেই ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও মার্কিন বিমান বাহিনীর প্রধান chief of staff general David Allvin. Trump জানান, আমেরিকার শীর্ষস্থানীয় কিছু মহাকাশ কোম্পানির মধ্যে ব্যাপক এবং পূর্ণাঙ্গভাবে প্রতিযোগিতার পর এই যুদ্ধবিমান তৈরির চুক্তি প্রদান করা হয়েছে। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত এবং প্রয়োজনে দেশটির শাসন ব্যবস্থাকেও হুমকি দিতে পারেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে তিনি একতরফাভাবে ইরানের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন এবং তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। দ্বিতীয় মেয়াদে ফিরে এসে তিনি ইরানকে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন এবং নতুন চুক্তির জন্য দুই মাসের সময় বেঁধে দিয়েছেন। এক রেডিও সাক্ষাৎকারে রুবিও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেন, তবে ইরান যদি পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জনের পথে এগিয়ে যায় তাহলে তিনি ব্যবস্থা নিতে বাধ্য হবেন। আমাদের সে সামর্থ্য রয়েছে এবং আমরা আরও এগিয়ে গিয়ে ইরানের শাসন ব্যবস্থাকেও হুমকি দিতে পারি। এর আগে ট্রাম্প ইরানের নেতাদের কাছে আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি পাঠিয়েছিলেন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের মাধ্যমে এই চিঠি পাঠানো হয় এবং এটি বর্তমানে তেহরানের পর্যালোচনার অধীনে রয়েছে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী সাইয়েদ আলী খামেনি এই আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা বলে আখ্যায়িত দিয়েছেন এবং ট্রাম্পের সামরিক হুমকিকে প্রত্যাখ্যান করেছেন। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যখন নিজেই চুক্তি থেকে সরে গেছে তখন ইরানকে দোষারোপ করার অর্থহীন। ইরান বারবার জানিয়েছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না।